হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের মাটির থালা পেন্টিংয়ের পুরো টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি।
প্রথমেই আমি মাটির থালা বাটিগুলোকে একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে নিচ্ছিলাম, অমসৃণ জায়গাগুলো যাতে সমান হয়ে যায়। তারপর কিছুক্ষণের জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে আমার রঙটা একটু কম খরচ হয়। তারপর আমি এশিয়ান পেন্টের প্রাইমার কালারটি করে নিচ্ছি।
প্রাইমারটি করার প্রধান কারণ হলো ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে আমি যে কালার দিই না কেন সেটি যেন উজ্জ্বল ও সুন্দর দেখায়।
তারপর ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে মেরুন কালার করে নিচ্ছি। মেরুন কালারটি বানিয়েছি লাল ও বাদামি কালারের সংমিশ্রণে। তারপর ছোট থালাটিকে একটু আমি সাদা পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিয়েছিলাম। ড্রয়িংটা করার পর আমি হোয়াইট ফেব্রিক দিয়ে design করা শুরু করেছি। এই ডিজাইনগুলো কিছুটা আমি রেফারেন্স দেখে এবং কিছুটা নিজের মতো করে করার চেষ্টা করছি।
এটা ভালো করে করতে পারবো জানি না, তবে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছি। ডিজাইনগুলো করার জন্য আমি দীপা কোম্পানির জিরো এবং টিপি জিরো তুলি ব্যবহার করছি। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ডিজাইনগুলি কমপ্লিট করার পর আমি ইয়েলো কালার দিয়ে একটু ডিজাইনগুলোকে হাইলাইট করছিলাম যাতে ডিজাইনগুলি আরও একটু সুন্দর দেখতে লাগে। তো কেমন হয়েছে এই মাটির থালার ডিজাইনটি তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ছোটো থালার ডিজাইনটা করা কমপ্লিট হয়ে গেলে আমি সমস্ত বাটি, গ্লাস এবং বড় থালার ডিজাইনটাও করে নেব। বেশি কথা বলবো না, তোমরা অবশ্যই করে পুরো ভিডিওটা দেখো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।